শেখ হাসিনা দেশে ফিরছেন, মার্কিন আওয়ামী লীগ নেতা রাব্বি আলমের বিস্ফোরক দাবি। তিনি সরাসরি বলছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করুন। আর এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। ভাইরে ভাই, কি চলছে দেশে, কি হচ্ছে আওয়ামী লীগের ভিতর? তাহলে কি সত্যি আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা? কিসের ইঙ্গিত দিলেন রাব্বি আলম? এমনটাই জানাচ্ছে হিন্দুস্তান টাইমস। রাব্বি আলম দাবি করছেন, শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবেন। বর্তমানে সরকারের কঠোর সমালোচনা করে তিনি বলেন, আমরা চাই প্রধান উপদেষ্টা পদত্যাগ করুন এবং যেখান থেকে এসেছিলেন সেখানেই ফিরে যান। শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে। তিনি আরও বলেন, তরুণ প্রজন্মকে ভুল বোঝানো হয়েছে, তাদের সাথে কারসাজি করা হয়েছে, এটা তাদের দোষ নয়। শেখ হাসিনা ফেরার ইঙ্গিতই নয়। রাব্বি আলম আরও বলছেন, বাংলাদেশ এখন আক্রমণের মুখে, এটা কোনো রাজনৈতিক বিদ্রোহ নয়, বরং সন্ত্রাসী বিদ্রোহ। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, এই পরিস্থিতি সমাধানের জন্য বিশ্বকে এগিয়ে আসতে হবে। ভারতের নামে উঠে আসছে এই আলোচনা। রাব্বি আলম প্রকাশ্যে স্বীকার করেছেন, আমাদের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন, এই জন্য ভারত সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ। তাহলে কি ভারতও শেখ হাসিনার ফেরার প্রস্তুতি নিচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে কি চলছে? সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশের বর্তমান সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে? এই বিষয়ে আপনার মতামত জানান কমেন্টে, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।